নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
কিছুক্ষণের মধ্যে এই প্রতিযোগিতা শুরু করবে।
১ নম্বর ওয়ার্ডের উদ্যোগে আজকে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, তার কর্ণধার আমাদের অমৃত ঘোষ বুবাই সহ এই ওয়ার্ডের সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ এখানে আছে, ভাইস চেয়ারম্যান আছে, আমাদের শান্তনু আছে, অন্যান্য সমস্ত কাউন্সিলরবৃন্দ রয়েছে, শঙ্কর সিং রয়েছে, পাপু সিং রয়েছে। প্রথমত আমি নববর্ষের শুভেচ্ছা জানাই। এত বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তারা এই যে স্পোর্টসের কম্পিটিশনে এসে যোগদান করেছে, এটাই হচ্ছে সবচেয়ে বেশি আনন্দের খবর, খুবই আনন্দের খবর। এত বাচ্চা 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 ছেলে মেয়েরা, খুব ভালো লাগছে দেখে। এখন এই ধরনের স্পোর্টস কম্পিটিশন যদি অ্যারেঞ্জ করা যায় তাহলে আমরা দেখছি যে প্রত্যেকবারই অনেক বেশি ছেলেমেয়েরা এসে তারা পার্টিসিপেট করছে। সেই পার্টিসিপেশনটাই খুব জরুরি দরকার আছে। খেলাধুলোর মাধ্যমে খেলাধুলোটাও রাখা ভালো। ওয়ার্ডের সবাইকে, এবং ওয়ার্ড শুধু নয়, পার্শ্ববর্তী ওয়ার্ডগুলোতেও সমস্ত সবাইকে ছেলেদের মেয়েদেরকে উৎসাহ দেওয়ার প্রচেষ্টা, সেটাও অত্যন্ত ভালো প্রচেষ্টা। আমি বুবাইকে ধন্যবাদ জানাই এই যে এরকম প্রত্যেক বছরই এই আয়োজনটা করে, এটা কন্টিনিউ করো, খুব ভালো কাজ, খুব ভালো লাগলো। আমি ছেলে মেয়েদের মধ্যে থেকে আমারও খুব ভালো লাগলো। সবাই খুব ভালো থাকুন, সুন্দর থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
মাননীয় শান্তনু দত্তকে আমরা বরণ করে নিচ্ছি। ম্যারাথন
50 মিটার দৌড় শুধুমাত্র বালিকা।
উড়িয়ে ১ নম্বর ওয়ার্ডের মঙ্গল কামনার মাধ্যমে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বন্দে মাতরম! বন্দে মাতরম!
এবার আমরা বরণ করে নেব বৈদ্যবাটি পৌরসভার প্রাক্তন পৌর সদস্য।
সামনে একটু দাদা, একটু সামনে।
6 থেকে 8 বছর পর্যন্ত এইটাই শেষ বালকদের।
নমস্কার।
দৌড়াবি কি করে? ঘুমোতে ঘুমোতে।
পরিচিত দীর্ঘদিনের পঞ্চানন সন্দীপনকে অভিনন্দন জানাই। আমার দীর্ঘদিনের বন্ধু প্রবীর পাল সে এসেছে, এসে আমি।
শান্তনু এসেছে, পঞ্চায়েতের সদস্যরা সবাইকে দেখছি।
সমস্ত সদস্যদের, পৌর সদস্য থেকে শুরু।
মধ্যে এসছেন ১ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মাননীয় বিমল ঘোষ গিরিধারী শাহ মহাশয়কে বরণ করে নিচ্ছেন। ধন্যবাদ জানাই মাননীয় পৌরপ্রধান গিরিধারী শাহ মহাশয়কে আমাদের মধ্যে উপস্থিত হওয়ার জন্য। ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে মাননীয় পৌরপ্রধান শ্রীরামপুর পৌরসভাকে, গিরিধারী মহাশয়কে। পুষ্পস্মারক উপহার প্রদান করা হচ্ছে মাননীয় পৌরপ্রধানের হাতে।
তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষে প্রতি বারংবার এবারও বাচ্চাদের ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। ভালো জিনিস, যে ছেলেরা অন্য জায়গায় সুযোগ পায় না তাদের প্রতিভা বিকাশিত করার জন্য বা যে কোনো কারণই হোক, কিন্তু আমি ধন্যবাদ জানাবো এই ওয়ার্ডের পৌর সদস্য অমৃত ঘোষ বুবাইকে, এইভাবে সবাইকে নিয়ে এইরকম একটা ক্রীড়া উৎসব করে, ক্রীড়া প্রতিযোগিতা করে, সেখানে প্রতিটি বাচ্চা প্রতিটি ঘরে মানুষ বাচ্চারা সুযোগ পায়। এই উৎসাহিত শুধুমাত্র ক্রীড়ায় প্রতিযোগিতায় করা নয়, হয়তো কেউ ফার্স্ট সেকেন্ড হবে, কিন্তু অংশগ্রহণটাই সবচেয়ে বড় জিনিস। তাই প্রচুর অংশগ্রহণকারী এখানে থাকে। বিশেষ করে এই প্রতিযোগিতা খুব ভালো প্রত্যেক বছর করে। আজকে এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন বৈদ্যবাটি পৌরসভার উপ পৌরপ্রধান আছেন আমাদের সকলে অগ্রজ প্রবীর মুখার্জি আছেন, আছেন আমাদের প্রাক্তন উপ পৌরপ্রধান এখানে প্রবীর পাল আছে, আছেন বুবাই তো আছেই, বিমলবাবু আছেন এবং অন্যান্য আমাদের লালজি আছে এবং অন্যান্য যারা আছেন প্রত্যেককে আমি শুভ ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনারা যেভাবে এইভাবে অর্গানাইজ করছেন তাতে আমি নিশ্চয়ই আপনার।